অ্যাপে ভাড়ায় পাওয়া যাচ্ছে হেলিকপ্টার। এবার অ্যাপের মাধ্যমে হেলিকপ্টার ভাড়া করে আকাশ পথে যাতায়াতের সুযোগ পাওয়া যাবে দক্ষিণ কোরিয়ায়। দেশটির মোভিয়েশন ভোনার নামের বেসরকারি বিমান সংস্থা প্রথমবারের মতো এই সেবাটি চালু করেছে। অত্যধিক যানজট ও ভৌগোলিক প্রতিকূলতা এড়িয়ে সময় বাঁচানোর লক্ষ্যেই এই সেবা চালু করা হয়েছে বলে জানিয়েছে কোম্পানিটি। ভোনার প্ল্যাটফর্মের নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে অনলাইনে বুকিং করা যাত্রীদের এই সেবা প্রদান করা হবে। প্রতি ১ ঘন্টা পর পর এই সেবা চলবে। কোরিয়া টাইমসের এক প্রতিবেদনে জানা গেছে, প্রাথমিকভাবে সিউলের গ্যাংনাম এলাকা থেকে বিমানবন্দর পর্যন্ত এই হেলিকপ্টার সেবা চালু করা হচ্ছে। যাত্রীদের সড়ক পথে এই পথ যেতে লাগে প্রায় ২ ঘন্টা। সেখানে হেলিকপ্টারের সময় লাগবে মাত্র ২০ মিনিট। প্রতিবার ভ্রমণের জন্য সামগ্রিক খরচ পড়বে ৪,৪০,০০০ ওন বা ৩২০ মার্কিন ডলার। ৬ মাস পরীক্ষামূলকভাবে এই সেবা চলবে। মোভিয়েশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শিন মিন বলেছেন, ভোনার এমন একটি যুগকে স্বাগত জানায় যেখানে এখনও পর্যন্ত বড় কোম্পানিগুলোও পৌঁছাতে পারেনি। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের উন্নত দেশগুলো আরবান এরিয়াল মোবিলিটিতে প্রবেশ করেছে। তবে এই সেবা কোরিয়াতে তেমন পরিচিত নয়। তিনি বলেন, কোরিয়ায় সর্বত্র এই সেবা চালু করার আগে উন্নত বাহক মোতায়েন, চালু হওয়া সেবার প্রচার এবং প্রয়োজনীয় অবকাঠামো আগে প্রস্তুত করতে হবে। জানা গেছে, মোভিয়েশন গ্রাহকদের কেবল পরিবহনের জন্যই নয়, বরং সিউল ইনচিয়নের পাশাপাশি দেশের পশ্চিম উপকূল এবং কোরিয়ান সীমান্তের আশপাশের পর্যটন স্থানগুলো ঘুরে দেখাবে। এছাড়া যাত্রীরা পছন্দসই গন্তব্যে মালামালও পাঠাতে পারবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।